হ্যালো বন্ধুরা, তো কেমন আছে সবাই? Nijo Times চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক শুভকামনা। অনেক দিন ভিডিও বানাইনি, কেননা সবাই জানো আমি দেশে ছিলাম বাড়িতে। তো আবার চলে যাচ্ছি নতুন জায়গায়, জয়েনিং হবে। কীভাবে জয়েনিং হয় সব দেখাবো, তো ভিডিওর সঙ্গে থাকো, লাস্ট পর্যন্ত থাকো, কোথায় জয়েনিং হচ্ছে দেখাবো। তো বন্ধুরা, ঘর থেকে বেরিয়ে গেলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। কলকাতায় বাড়ি, তোমরা তো জানো, কলকাতা এয়ারপোর্ট যাচ্ছি। মনটা অনেকটাই খারাপ, অনেক দিন বাড়িতে ছিলাম, বুঝতে পেরেছো। তো এয়ারপোর্ট থেকে এসে মানে ঢুকে গেলাম, দেখতে পেয়েছো কলকাতার এয়ারপোর্ট। আমরা এখান থেকে আমাদের প্রথম যেখানকে যেতে হবে সেটা হচ্ছে মুম্বাই। দেখো আমরা এখন ভেতরে রয়েছি, এয়ারপোর্টের ভেতরে। এরপর ওখান থেকে আমরা ইন্ডিগো ফ্লাইট নিয়ে ভেতরে ঢুকে যাব। ওই ফ্লাইটটাই করে যাব বন্ধুরা। ভেতরে ঢুকে পড়েছি। খাওয়া দাওয়ার কিছু তো হয়নি, এসে একটা দিয়েছে স্যান্ডউইচ, যাই হোক একটা খেয়ে নিলাম, আর সাথে দিল সফট ড্রিঙ্ক। বাইরের আমি সিটের ধারে মানে জানলা ধারে সিটটা পেলাম না, যাই হোক পৌঁছে গেলাম আমাদের স্বপ্নের শহর মুম্বাই। এয়ারপোর্টে আসার পর আমি পৌঁছে গেছি 4টের সময় বিকেল, আর আমার নেক্সট ফ্লাইট আছে কিন্তু রাত 2:30টার সময়। তো এতক্ষণ আমাকে এখানে ওয়েট করতে হবে। এখানে আমার সাথে আরেকজন যাবে, আমার সহকর্মী। তো দেখো সব কিছু রেডি করে আমরা উঠে পড়লাম নেক্সট ফ্লাইটের উদ্দেশ্যে। ফ্লাইটের মধ্যে কিছু জিনিস দিয়েছে এখানে দেখো, একটা তাকিয়া, মানে আমরা সেটাকে কী বলি, ছোটো বালিশ, বালিশ দিয়েছে একটা, আর একটা দিয়েছে চাদরের মতো গায়ে দেওয়ার জন্য। কেননা ফ্লাইট অনেক লম্বা, প্রায় 10 ঘন্টার মতো এটা ফ্লাই করবে এখন, দেখতে পেয়েছ। এই কোম্পানির ফ্লাইটে আমি প্রথম চললাম, দেখাবো। দেখুন আমি ম্যাপটা দেখাচ্ছি কত দূর আমি এখান থেকে যাব। অনেকগুলো কানেক্টিং রয়েছে। আমি তো একটা ফ্লাইট কমপ্লিট করলাম, দিয়ে এখান থেকে এখন আমরা এখানে আছি। এখনও যেতে হবে এই যে এই পয়েন্টারটা দেখো, এইখানে অ্যামস্টারডামে আমরা যাব, প্রথম ফ্লাইট। তারপর আমার দিকে কিছু নাস্তা দিল, ইন্ডিয়ানের মধ্যে ছিল পরোটা, আন্ডা ভুর্জি, ফ্রুটস ছিল, দই ছিল মিষ্টি দই যেটা, একটা পাও ছিল।
আর সফট ড্রিঙ্ক টফ ড্রিঙ্কগুলো তো আছেই। তারপর ওখান থেকে আমরা যেটা এলাম, ওই যে ওই কোম্পানির ফ্লাইটে আমরা এসেছি। নেক্সট কোম্পানির ফ্লাইট ওই কোম্পানির রয়েছে। এখান থেকে আবার অ্যামস্টারডাম থেকে আমরা কোথায় যাবো সেটা আবার দেখিয়ে দাও। অ্যামস্টারডামে নামার পর এয়ারপোর্টটা দেখো তোমরা, খুব সুন্দর এয়ারপোর্ট। এখানে বেশ মানে খুব আর কি মানে ইয়ে রয়েছে, জনসংখ্যা প্রচুর রয়েছে। এখান থেকে আপ ডাউন বিশাল হয়, যেটা বোঝা যাচ্ছে। আমাদের মুম্বাই টুম্বাই যেগুলো হয়, ইন্টারন্যাশনাল ফ্লাইট যেগুলো যায় সেখানে খুব যায়। তো এরপরে এখানের কিছু ভিউ দেখে নাও তোমরা, খুব সুন্দর এয়ারপোর্টটা। এই দেখো কত সুন্দর একটা এখানে প্লেন যাচ্ছে। আমাদের এখানে এই মানে এই নম্বর থেকে যাওয়ার কথা, আমরা যেখানে দাঁড়িয়েছি, কিন্তু কিছুক্ষণ পর আমরা দেখলাম যে আমাদের এটা চেঞ্জ হয়ে গেছে। অ্যাকচুয়ালি যেখানে আমাদের যাওয়ার কথা ছিল, যেখান এই 23 নম্বর থেকে না 25 নম্বর থেকে, এখান থেকে আবার অন্য জায়গায় চেঞ্জ হয়ে গেছে। আমরা সেখানে গেলাম। সেখানে যাওয়ার পর আমরা নেক্সট ফ্লাইটের উদ্দেশ্যে আবার রওনা হলাম। নেক্সট ফ্লাইট আমরা আসলাম পানামা। এই দেখো পানামাতে আমরা উদ্দেশ্যে যাবো। এই যে পানামা সিটি, ফ্লাইটে উঠে পড়েছি, একই কোম্পানির ফ্লাইট। এখানেও সেম একই জিনিস দিয়েছে, কেননা কোম্পানির ফ্লাইট একই। এটাও প্রায় 10 ঘন্টার মতো, এটাও প্রায় লেগে যাবে। এ দেখো এটা এবারে জানলার ধারে সিট পেয়েছি বন্ধুরা, এবারটা খুব ভালো মোটামুটি। যাই হোক, কখন কি মেল টিল দেবে এখানে সেটা দেখাচ্ছে। দেখো 10 ঘন্টা উপরে লেখা আছে, 10 ঘন্টা কতক্ষণের ফ্লাইট। যাই হোক, আমরা বসে থাকার পর আমাদের ফ্লাইট উঠতে শুরু করলো। এখানে অনেক কিছু দেখাবো তোমাদেরকে। দেখো আমার এই যেখানে বসলাম জানলাটা একটু ক্লিয়ার না, ভেতরে ভেতরে একটু জলের দাগ রয়েছে। তো যাই হোক, আমরা উঠে পড়লাম ওপরে। এবার 10 ঘন্টা বসে বসে এখন কাটাতেই হবে আমাদেরকে। কিছুক্ষণ পর একটা জিনিস লক্ষ্য করলাম বন্ধুরা, এখানে একটা নিচে সুইচ রয়েছে, যদি কেউ দেখা না থাকে, আমিও প্রথমে বুঝতে পারিনি। সুইচটাকে প্রেস করলে অটোমেটিক যে কাঁচটা রয়েছে দেখো হালকা ব্লু হয়ে যাচ্ছে, একদম নীল হয়ে যাচ্ছে পর্যন্ত, এবং আরও প্রেস করলে এটা পুরো ডার্ক হয়ে যাবে, একদম দেখাই যাবে না। তো এটা বেশ ভালো জিনিস দেখলাম। তো প্রথমে একটা দিয়ে চলে গেল একটা ছোট টাওয়াল জাতীয় ফেস টাওয়াল, একটা দিয়ে এলো হেডফোন, আর একটা জলের বোতল ফার্স্ট প্রথমে দিল। তারপরে আমাদেরকে কী দেয় তোমাদেরকে দেখাচ্ছি। এই জলের বোতলটা দিয়েছিল একসাথে। একটা খুব সুন্দর দৃশ্য দেখো, প্রথমবার আমি দেখেছি তাই তোমাদেরকে দেখালাম। আমরা যেখানে ফ্লাই করছি সাইড দিয়ে আরেকটা ফ্লাইট যাচ্ছিল, কত সুন্দর। প্রথমে আমাদের একটা খাবার দিয়ে দিল, সসেস আর রয়েছে যেটাকে আলু বলে, আলু মাখা, এবং ভেজিটেবলস কিছু রয়েছে, তার মধ্যে একটা ব্রেডও দিয়েছে।
যাই হোক, ওগুলো খাওয়া দাওয়া হলো। দেখো দিনের বেলা আমরা ফ্লাই করছি, তবুও দেখো জানলাতে কীরকম বরফ জমে গেছে দিনের বেলাও। আমি শুধু ভাবতাম যে রাত্রেবেলায় বরফ জমে, কিন্তু এটা আমার ভুল ধারণা ছিল। যাই হোক, তারপর আবার একটা স্ন্যাক্স দিয়ে দিল, একটা এ রয়েছে এর মধ্যে একটা মানে ওই কেক জাতীয়, তো ওটাও খেয়ে নিলাম। খাওয়ার পর আবার একটা, মানে সঙ্গে সঙ্গে না, এগুলো কিন্তু টাইমে পরে পরেই দেখাচ্ছি। আমি বলেছিলাম 10 ঘন্টার ফ্লাইট, তার মধ্যে আবার দিয়ে গেল পাস্তা টাস্তা করে দিয়ে গেল, একটা আইসক্রিমের মতো একটা পিৎজা দিল, আর সাথে আছে সফট ড্রিঙ্ক। তো এখানে বেশ খাবারগুলো খুবই সুন্দর। তবে পাস্তাটা খেতে পারলাম না, খাওয়ার পর দেখলাম খুব বাজে। বন্ধুরা এরপর আবার অনেকক্ষণ পর আমার দিকে দুটো স্যান্ডউইচ টাইপের একটা জিনিস দিয়ে গেল, এটা প্যাকেট আছে দেখলাম, আর একটা জলের বোতল আবার একটা দিয়ে গেল। তারপর খাওয়া দাওয়া করে একদম আমরা পৌঁছে গেলাম 10 ঘন্টা পর পানামাতে পৌঁছে গেলাম। পানামাতে যাওয়ার পর পানামাতে ভিডিও করতে পারিনি, কারণ এখানে একটা সমস্যা হয়েছিল বন্ধুরা। ছোটো একটা ফ্লাইটে আমরা উঠে পড়লাম, এখানে দুটো জিনিস দিয়েছে, একটা ছোট্ট ছোট্ট বিস্কিটের মতো, আর একটা দেখলাম সে আমাদের যেগুলো সেই কলা ভাজা যেরকম হয় সেই রকম টাইপের জিনিস, একটাও আমি খাইলাম না। যাই হোক, তারপর আমরা ফ্লাইটে পৌঁছে মানে উঠে পড়লাম। উঠে তো মোটামুটি এটা সব থেকে ছোটো ফ্লাইট ছিল। আমাদের ফাইনাল ডেস্টিনেশন আমরা চলে এলাম, এটা হচ্ছে যে পোর্ট অফ স্পেন। তো এইখানেই আমাদের ফাইনাল ডেস্টিনেশন। প্রথমবার স্পেনে আসলাম, কোনোদিন আসিনি, এর এত অভিজ্ঞতা নেই, তো তাই জন্য তোমাদেরকে একবার দেখাচ্ছি। সিটিটা খুব সুন্দর। এটা সিটির সামনে, এটা সিটির যেটা ক্যাপিটাল সেটা কিন্তু এটাই। আমাকে যে ড্রাইভার বললো, আমরা এয়ারপোর্টে বেরিয়ে কিন্তু আমাদের এজেন্ট একরকম থাকে, আমাদেরকে আনতে যায়, আমার সাথে আরেকজন আছে, তো দুজনকে নিয়ে আমার দিকে হোটেলের উদ্দেশ্যে নিয়ে আসলো। দেখো এখানটা, আর এখানে বন্ধুরা জিনিস খেয়াল করলাম, ট্রাফিক এবং যেগুলো ইয়ে আর কি ইয়ে রয়েছে, মানে সাইডের রাস্তাঘাট বলুন, এত সুন্দর পরিষ্কার ঝকঝকে তকতকে, একটু ধুলো বালি একদম কিচ্ছু নেই। কেননা আমরা দিনের বেলাও সকালবেলা, এখন বাজে রাত্রি হয়ে গেছে, তারপর সকালবেলাতে আমি ভিডিওটা একটু শ্যুট করছি যে আমাদের কোন হোটেলটায় রেখেছিল। দেখো হোটেলটা খুব সুন্দর, এই দেখো। হ্যাঁ, রাত্রেবেলা আমার দিকে ঢুকিয়েছিল, আমরা প্রায় 10টা কত ঢুকেছিলাম, আমার ঠিক খেয়াল নেই, তো তখন ভিডিওটা করতে পারিনি, তো দিনের বেলা একটু করলাম যাতে তোমার দিকে দেখাতে পারি। ভেতরটা খুব সুন্দর সাজানো গোছানো একদম। আর এখানে বন্ধুরা অনেক টাইমের পার্থক্য, আমাদের যদি এখানে মানে ইন্ডিয়ার টাইম হিসাবে ধরা হয়, ধরো আমি এখন ভিডিও করছি, এখন বাজে 9টা সকাল, আর এখন আমাদের ইন্ডিয়াতে ধরতে যাই এখন 7টা বেজে গেছে সন্ধ্যে, এতটা পার্থক্য রয়েছে। তো এই দেখো এখানে কত সুন্দর, এই দেখো, এই দেখো খুব সাজানো গোছানো হোটেলটা। প্রথমে এক ভয় পাচ্ছিলাম যে ভিডিও করবো কিনা, তারপরে একজনকে জিজ্ঞেস করলাম, যে বলছে হ্যাঁ করতে পারো, কোনো সমস্যা নেই। ঠিকঠাক করে বাড়িতে কথা হয়নি, ফ্লাইটে একবার কথা বলেছিলাম ফ্লাইটে। হ্যাঁ ফ্লাইটে বন্ধুরা নেট দিয়েছিল, ওই এলএম যেটা আমি যেটা ফ্লাইটটা দেখিয়েছিলাম ব্লু কালারের, ওর মধ্যে ইন্টারনেট প্রোভাইড ছিল। আগে নেটগুলো কী হতো যে পয়সা দিয়ে আমাদের কিনতে হতো, কিন্তু এখন ফ্রি দিচ্ছে 1 ঘন্টা করে ফ্লাইটের মধ্যে, শুধু কানেক্ট করো আর ব্রাউজিং করতে পারবে। এটা খুব কিন্তু ভালো জিনিস। যাই হোক, হোটেলটার ভেতরটা তোমাদেরকে দেখাই। এই আমার সাথে যে একজন এসেছিলো সে ওই সামনে যে রয়েছে ওটাই। এখানে দেখো কত সুন্দর একটা লন্ড্রি রয়েছে, লন্ড্রির মধ্যে আবার আইস মেকার রয়েছে এখানে। আমাদের তার আইস দরকার নেই। যাই হোক, জল খাওয়ার জল পর্যন্ত রয়েছে। রুমটা আমাদের যে রুমটা দিয়েছে, রুমটা আমি আগের দিন শ্যুট করেছিলাম সন্ধ্যাবেলা, মানে যখন আসার পর। রুমটা একটু পরে দেখাচ্ছি। বাইরটা আমরা তার পরের দিন সকালবেলা দেখলাম, এত সুন্দর বন্ধুরা, দেখাই তোমাদেরকে, দেখলে খুব ভালো লাগে। এখানে একটা ইয়ে রয়েছে, সুইমিং পুল রয়েছে এবং খুব সুন্দর একটা ঘোরার জায়গা রয়েছে এখানটাতে। এই দেখো বসার সিটিং প্লেস রয়েছে, দেখো কত সুন্দর জায়গা। তোমাদেরকে গিয়ে সামনে থেকে দেখাই তাহলে বুঝতে পারবে। আর অবশ্যই বন্ধুরা আমরা এখন রয়েছি হোটেলে, কিন্তু হোটেলে থাকার পর আমরা জাহাজে চলে যাব। জাহাজে যাওয়ার মানে কিভাবে জাহাজকে উঠি তারও একটা অবশ্যই ভিডিও নিয়ে আসবো। এখন ভিডিও হয়তো কন্টিনিউ তোমরা পেতে থাকবে, কিন্তু একটা সমস্যা জানতে পারলাম যে জাহাজে নাকি ইন্টারনেট নেই, আমাদের স্যাটেলাইট যে ইন্টারনেটের ব্যবস্থাটা থাকে সেটা নাকি নেই। তো মনে হচ্ছে সমস্যায় পড়তে হবে, দেখা যাক কতদূর কী হয়। তো এখানে দেখো নিচে কত সুন্দর সাজানো রয়েছে। খুব আমাকে তো গাছপালা খুব ভালো লাগে, তোমরা জানো না কি জানি না, আমার বাড়িতেও বেশ গাছপালা রয়েছে, খুব ভালো লাগে। এই দেখো এখানটায় মাছ রয়েছে, কত সুন্দর সুন্দর মাছ, যেগুলোকে আমরা সেই মিল্কি কই না কি নামটা কি বলে আমার ঠিক জানা নেই। তারই বড় একটা মানে জাতের একটা রয়েছে, খুব বড় বড় একটা মাছ বন্ধুরা, সামনে গিয়ে নিয়ে গিয়ে দেখাই তোমাদেরকে। এই যে লাল লালগুলো, লাল কালো যেগুলো সাদার উপর কালো, এক একটা 1.5-2 কিলো পর্যন্ত মাছ রয়েছে। এই হলুদ যেটা যাচ্ছে, খুব বড় বড় মাছ, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল, একদম মনটা ভরে গেল। মনটা একটু খারাপই আছে, তাও একটু মনটা ভালো হয়ে গেল একেবারে। তো তারপর আমরা এখান থেকে ঘুরে ভাবছিলাম যে একবার এখানে সুইমিং পুলটাতে একবার স্নান করবো, কিন্তু এটা যদি আমাদের জাহাজ থেকে আসতাম অবশ্যই করতাম, এখন অতটা মন ভালো নেই, তো এখন ওইসব আর চিন্তা ভাবনা মাথায় এনে লাভ নেই। দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাইডে চেয়ার রয়েছে বসা টসার জন্য, শোয়ার জন্যে। এখানে অনেক ফরেনার্স রয়েছে দেখলাম, বাইরের অনেকে জাহাজে জয়েনিং করার জন্য রয়েছে বা অনেকে এখানে কোথাও কাজ টাজ করে সেই জন্য ওয়েটিংয়ে রয়েছে হোটেলের মধ্যে। দেখো আমাদের রুমটা তোমাদেরকে একবার দেখিয়ে নিই। আমাদের একটা রুমে দুজনকে দিয়েছি। সামনে রয়েছে টি কফি বানানোর জন্য কিছু সামগ্রী।
আর একটা ফ্রিজ দিয়েছে, ভাবলাম ফ্রিজে কিছু কোল্ড ড্রিঙ্কস বা কিছু রয়েছে, না বন্ধুরা কিছুই দেয়নি। যাই হোক ফ্রিজ তো দিয়েছে, এটাই বড় ব্যাপার। বাথরুমটা গিয়ে দেখলাম, বাথরুমটা খুব চমৎকার, বেশ ভালো। এ দেখো আমি এসেই রুমটা শ্যুট করেছিলাম, তখন তো রাত হয়ে গেছে। এ দেখো অনেক কিছু রয়েছে, ড্রায়ার ফায়ার রয়েছে। আমাদের দুজন বলে দুটো শ্যাম্পু, আর এটা বডি গায়ে মাখা শ্যাম্পু, আচ্ছা আচ্ছা। আর এটা দুটো সোপ রয়েছে, ভালো। তো যাই হোক ভেতরটা ঠিক এইরকম। আর বেড রয়েছে, তো মানে দুজনের জন্য দুটো বেড দেখিয়ে দিই তোমাদেরকে, দাঁড়াও। এই যে আমার যে বন্ধু মানে আমার অ্যাসিস্ট্যান্ট যে রয়েছে সেখানে রয়েছে। এত বড় হোটেল বন্ধুরা, কিন্তু ভেতরে কোনো আর তেমন লাইট নেই, উপরে কোনো লাইট নেই, ওই শুধু বেড লাইট দুটো দুপাশে রয়েছে, আর কোনো লাইট নেই, অন্ধকার অন্ধকার। বসার কিছু জায়গা রয়েছে, দুটো বেড খুব সুন্দর। আমরা সব এসে লাগেজ টাগেজ রেখে দিয়ে মোটামুটি ভাবছি রেস্ট করবো। তখন টাইমটা কটা বাজে তোমাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবে। এই দেখো 12টা বেজে গেছে এখানে, রাত 12টা, আমাদের এখানে এখনো দিন। এই দেখো দিনের বেলা, পরের দিন সকালে আমরা ব্রেকফাস্টের উদ্দেশ্যে উপরে গেলাম। আমার দিকে বললো যে 8 নম্বর মানে 8 ফ্লোরে খাওয়ার ব্যবস্থা রয়েছে। আমরা গিয়ে দেখলাম কি সুন্দর সাজানো গোছানো, দেখুন সব জায়গায় কত সুন্দর গাছপালা লাগানো রয়েছে, ভেতরে এগুলো অরিজিনাল গাছ কত সুন্দর লাগানো রয়েছে। এখানে ভিউটা খুব সুন্দর, বাইরে তোমাকে দেখাচ্ছি না। এখানে টেবিল রয়েছে সবার ব্রেকফাস্ট করার জন্য, একদম সাজানো রয়েছে। দেখো এখানে প্রথমে ভয় পাচ্ছিলাম যে ভিডিওটা করবো কিনা, তারপর কাউকে সেরকম দেখতে পাচ্ছিলাম না, সেই জন্য ভিডিওটা করে নিয়েছি লুকিয়ে লুকিয়ে, কেউ দেখার আগেই। এরপর এখানে কিছু রয়েছে, মানে খাবার খাওয়া শুরু হয়েছে। এখনও গিয়ে দেখলাম এখনও মানে বুফে রয়েছে, কিন্তু এখনও সব কিন্তু সাজানো হয়নি, এখনও অনেক জায়গা খালি রয়েছে। জিজ্ঞেস করলাম, সে বলছে এখনও দেরি আছে একটু, কিন্তু আমাদেরকে বলেছিল যে 6 বাজে, কিন্তু আমরা 6:30 বাজে এসে দেখতে পাচ্ছি না যে রেডি হয়েছে। কিছু কিছু জিনিস দিয়েছে, এগুলো এখনও খালি রয়েছে। দেখো এখানে খালি রয়েছে, এখানে কিছু দেওয়া হয়নি। লাস্টে এগুলো সব অনেক কিছু ভরেছিল, পটাটো, সসেজ এগুলো সব দিয়েছিল দেখলাম। এখানে স্যালাড কিছু রয়েছে, ড্রাই ফ্রুটস রয়েছে, অনেক ফ্রুট রয়েছে, দেখো পাইনাপেল। আর এখানে ইয়োগার্ট, ফ্রুট ইয়োগার্ট রয়েছে, মানে যেটা মিষ্টি দই বলি আমরা। আর এখানে রয়েছে কর্নফ্লেক্স, সিরিয়ালস, মানে যতগুলো সিরিয়ালস হয় আর কি, সবগুলোই দিয়েছে। কালকে রাত্রেবেলা এসে কিছু খেতে পারিনি, কেননা হোটেল তখন তো মানে খাবার সার্ভিস বন্ধ হয়ে গেছে। আমরা এসেছিলাম 10টার দিকে। তো বাইরের এখান থেকে বাইরের মানে সিনারিটা কত সুন্দর লাগছে, ভিউটা খুব ভালো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন চারদিক, খুব ভালো লাগছিল। তো আমরা ব্রেকফাস্টটা বেশ ভালো করেই খেলাম, একটা একটা করে মোটামুটি নিয়ে। খিদে পেয়েছিল খুব।
ব্রেড ট্রেড আবার নিয়ে নিলাম, সিরিয়ালস নিয়েছিলাম, আবার ফ্রুটস নিলাম, দইটা নিয়ে নিলাম। যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।